আজকে আমি এসেছি খাগড়াছড়ি গুইমারা উপজেলায় মারমা লেক পার্কে। খাগড়াছড়ি জায়গাটা এত সুন্দর, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গুইমারা পার্কের ভিতরে সুন্দরবনের চিতা হরিণ দেখে আমার অনেক ভালো লাগলো, তাই আপনাদেরও দেখাইতেছি আর হরিণগুলারে আদর করতেছি। দেখেন কত সুন্দর এই ছোট ছোট কিউট কিউট হরিণগুলা মনে চাইতেছে ধইরা বাড়ি নিয়ে যায়, আসলে তো তা সম্ভব না। হরিণগুলা দেখে আসলে আমার আদর করতে মন চাইলো, তাই আমি হরিণগুলারে আদর করলাম। আসলে আমি সাজেক যাওয়ার সময় এই গুইমারার পার্কটা দেখে শুধু হরিণ দেখার জন্যই আসছিলাম। পাহাড়ি এলাকা, উঁচু উঁচু টিলা দেখে কার না ভালো লাগবে বলেন? এই জায়গায় যদি আপনারা কেউ আসতে চান তাহলে ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার পথেই এই জায়গাটা আপনার চোখে পড়ে যাবে। ইংরেজিতে বড় বড় অক্ষরে লেখা রয়েছে গুইমারা, এটা আপনার রাস্তায় থেকে চোখে পড়ে যাবে একদম। একবার যদি এটা আপনার চোখে পড়ে যায় তাহলে অবশ্যই আপনার মন চাইবো এই জায়গাটা ঘুরে দেখার জন্য। ভাইরে ভাই, বাংলাদেশের ভিতরেও যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আসলে কল্পনার বাইরে। এটা আসলে বাড়ি থেকে বের না হইলে কখনোই বোঝা যাবে না। তবে আমার মতে জায়গাটা খুবই সুন্দর, আপনাদের যদি মন চায় অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখে আসবেন। আমরা হুদাই টাকা পয়সা খরচ করে বিদেশ যাই দেখার জন্য, বাংলাদেশে কত সুন্দর জায়গা রয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে যাবেন।